আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। নতুন একটা বাসায় রেসিপি করেছিলাম রুটির। তো রেসিপিটা অসাধারণ হয়েছিল। এই মাখন রুটিটা যেভাবে তৈরি করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। দারুণ স্বাদের এই রুটিটা আপনারা খুব সহজেই নাস্তায় চায়ের সাথে বানিয়ে তৈরি করে খেয়ে দেখতে পারেন। অবশ্যই একবার ট্রাই করলে আপনারা অবশ্যই এটা বাসায় বানাতে চাবেন, খুব সহজেই তৈরি করা যায়। তো আমি এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে চাল কুমড়ার মোরব্বা আর কিশমিশ নিয়েছি, ডেকোরেশনের জন্য 1 টেবিল চামচ ইস্ট নিয়েছি, সাদা তিল নিয়েছি সামান্য, 1 বাটি নিয়েছি চিনি আর হাফ কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি, 2 কাপের মতো আটা নিয়েছি আর একটা ডিম নিয়েছি। তো এখন আমি তৈরি করে দেখাবো। প্রথমেই আমি দুধটা ঢেলে নিলাম। তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, তো বারবার বলবেন যে এই রুটিটাই বানিয়ে খাই, কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তো চিনিটা অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। ডিমটাও দিয়ে দিচ্ছি, কম বেশি মিষ্টিটা ব্যালেন্স করে নেবেন। আমার এতটুকু মিষ্টি পারফেক্ট লেগেছে তাই আমি এটা দিয়ে দিয়েছি। এখন ইস্টটা দিয়ে দিলাম, দিয়ে এখন সম্পূর্ণটা ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। অবশ্যই একটু হাতে সময় রেখে কাজটা করবেন, কারণ এটা ভালো করে মিশ্রণটা না মিশলে কিন্তু সুন্দর হবে না রুটিটা। দেখুন খুব সুন্দর করে একটু হাতে সময় নিয়ে মিশিয়ে নেবেন। তো এই পর্যায়ে আমি একটু লবণ অ্যাড করেছি স্বাদ অনুযায়ী, সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম, অবশ্যই লবণটা অ্যাড করে দিবেন। এখন আমি আটাটা ঢেলে দিয়েছি, ভালো করে একটা ডো তৈরি করে নেব। এখন আমার বেকিং যত ইনগ্রিডিয়েন্টসের মধ্যে ময়দার প্রয়োজন হয় সেটাতে আমি আটা দিয়ে তৈরি করার চেষ্টা করি, কারণ সবার ঘরেই আটাটা অ্যাভেলেবেল থাকে, তাই আর কি আটাটা দিয়েই তৈরি করে দেখাতে চেষ্টা করি। তো দেখুন এইরকম একটা ডো, শক্ত ডো তৈরি করেছি আমি। একটু সময় নিয়ে করবেন, ভালো করে একটু মুথে মুথে তৈরি করে নেবেন। একটু হাতে তেল লাগিয়ে আমি রেস্টে রেখে দেবো এটা 40 মিনিটের মতো। 40 মিনিট পর ফিরে আসছি। তো এই তো আমার ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন একটু ভালো করে মুথে নেব। এভাবে একটু মুথে মুথে ডোটা রুটি বানানোর জন্য তৈরি করে নিতে হবে। এখন আমি একটুখানি মুথে মুথে ডো তৈরি করে নেব, ছোট ছোট লেচি কেটে নেব। এই তো আমি সাইজটা এরকম রেখেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো রেখে নেবেন। বাকি লেচিগুলো কেটে নিচ্ছি। এখন আমি রুটিটা তৈরি করে নিব। এভাবে একটু ভালো করে প্রেস করে করে মুথে নেবেন, সুন্দর হবে। তো আমার কাছে লাগছিল ডোটা একটু বেশি বড়, তাই আমি কেটে আরেকটু ছোট করে নিলাম। তো বাকিগুলো থেকেও একটু কেটে কেটে নিয়েছি। তো এইবার একটু সামান্য করে বেলে নেব, বেশি জোরে প্রেস করা যাবে না। যদি মনে হয় একটু লেগে লেগে আসছে তাহলে একটু আটা ছড়িয়ে নেবেন।
আমি আমার পছন্দ মতো বেলে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে রুটিটা কিন্তু ভাজার পরে আরেকটু ফুলবে, বড় হবে, সেক্ষেত্রে সেই অনুযায়ী তৈরি করে নিতে হবে। তো বাইরে বৃষ্টি হচ্ছিল অনেক, বাহিরের মাছিগুলি সব ঘরে চলে এসেছে। অনেক তাড়ানোর চেষ্টা করছিলাম, যাচ্ছিল না। তো এক্ষেত্রে এখন আমি একটু দুধ ব্রাশ করে দিচ্ছিলাম উপর দিয়ে। তো এখন সাদা তিল অ্যাড করে দিচ্ছি, হালকা করে একটু বেলে নিলাম। এটা জাস্ট ডেকোরেশনের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে তিলটা দিলে খুব স্বাদ বেড়ে যায়, সেক্ষেত্রে তিলটা একটু ইউজ করার চেষ্টা করবেন। তো এখানে আমি এই ছুরিটা দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছিলাম, দেখতে সুন্দর লাগে রুটিটা। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, আপনারা এই রুটিটা বারবার খেতে চাইবেন। অসাধারণ স্বাদের এই দারুণ মজার রুটিটা একবার ট্রাই করে দেখবেন। তো এখন একটু ডেকোরেশনের জন্য আমি একটা ছোট কিশমিশ অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে মোরব্বাও দিতে পারেন, আমি দিব। একটাতে কিশমিশ দিয়ে দিব, একটা মোরব্বাতে দিব। দেখুন এই রুটিটা তৈরি হয়ে গেছে। আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। একই প্রসেসে উপর দিয়ে একটু দুধ ব্রাশ করে দিয়েছি। এখন সাদা তিল অ্যাড করে দিব। মাছিগুলো খুব যন্ত্রণা করছিল, বারবার তাড়ানোর চেষ্টা করছিলাম, কিছু মনে করবেন না আপনারা। তো একইভাবে আমি রুটিটা তৈরি করে নিব বাকিগুলো। এই তো হয়ে গেল, খুব সহজেই তৈরি করা যায়। তো অবশ্যই রুটিগুলো তৈরি করার পর 5 মিনিট কম হলেও একটু রেস্টে রাখবেন, তারপর ভেজে নেবেন। এই তো আমার সবগুলো রুটি তৈরি হয়ে গেছে, আমার মোট 6টা রুটি হয়েছে। এখন আমি এটাকে 10 মিনিটের মতো এখানেই রেস্টে রেখে দিয়েছি উপরে একটা টাওয়াল দিয়ে। তারপরে আমি এখন এটা ভেজে নেব। তেলটা আমি কিন্তু বেশি গরম করিনি, হালকা একটু গরম করেছি, সামান্য বুদবুদ উঠেছে। দেখুন রুটিটা ভেজে নেব এখন। অবশ্যই খেয়াল রাখতে হবে লো হিটে রাখতে হবে, কারণ এই রুটি ভাজতে গেলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লো হিটেই ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে, খেয়াল রাখবেন, তা না হলে দ্রুত কালার চলে আসবে আর পুড়ে যাবে রুটিটা। দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু কালার চলে এসেছে আর আস্তে আস্তে রুটিটা ফুলে যাচ্ছে অটোমেটিকলি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফুলে উঠছিল। তো এই তো আমি আরো কয়েকবার উল্টে পাল্টে নিয়েছি। দেখুন এত সুন্দর হয়েছে রুটিটা, নিজে নিজেই ফেটে গেছে। এটা মাখন রুটি আমি নাম দিয়েছি, অবশ্যই একটা ট্রাই করে দেখবেন, অসাধারণ স্বাদের এই রুটিটা। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। তো একইভাবে আমি রুটিটা ভেজে নেব বাকিগুলো।
রুটিটা দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যে দেখবেন রুটিটা ফুলতে শুরু করেছে। আর কনসিস্টেন্সিটা কীরকম রাখতে হবে, রুটিটা পাতলা কতটা রাখতে হবে, মোটা কতটা রাখতে হবে, এটা আপনাদের ডোয়ের উপর ডিপেন্ড করে। বেশি ভারী রাখতে যাবেন না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই তো আমার রুটিগুলো তৈরি হয়ে গেছে, খুব সুন্দর কালার চলে আসে, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই মাখন রুটি। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো দূরে কাছে সবাই যারা দেখছেন অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার পরিবারের, আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নতুন পুরাতন সকলকে। তো আমার রেসিপিটা কেমন লাগলো সবাইকে জানানোর জন্য অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।